কথায় বলে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, তবে এখানে বিষয়টি হলো কারোর পৌষ মাস তো কারোর ভোটের মাস। ভোটের প্রচারে বেজায় ব্যস্ত Nusrat Jahan, তাই ত্রিদীপ রমন পরিচালিত Udaan থেকে শেষ মুহূর্তে সরে দাঁড়ালেন নুসরাত। তার বদলে ছবিতে এলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পরিচালক জানিয়েছেন নুসরাতই তার প্রথম পছন্দ ছিল, তবে আপাতত ডেট সমস্যা রয়েছে নুসরাতের, সেই কারণেই শ্রাবন্তীকে বেছে নেওয়া। এই ছবিতে শ্রাবন্তীকে দর্শকরা একদম ভিন্নভাবে পাবেন বলেই দাবি পরিচালকের। ছবির সঙ্গীত পরিচালকের ভূমিকায় রয়েছেন জয় সরকার, গান লিখছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তবে নুসরাতই প্রথম নন, এর আগে রাজনীতির ময়দানে নামার জন্য শেষ মুহূর্তে বিবাহ অভিযান থেকে সরে দাঁড়িয়েছিলেন MimiChakraborty, আর এবার সরে যেতে হলো নুসরাত জাহানকে। এখন দেখার রাজনীতি এই দুই নায়িকার ফিল্মি কেরিয়ারে আর কি কি প্রভাব ফেলে।
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।